আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন অবস্থান করছি আজিমপুর কবরস্থানের সামনে। ১ নম্বর গেট এটা। আমি ১ নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। আজিমপুর কবরস্থান আসলে অনেক বড় একটা কবরস্থান। এইটা ক্রস করতে এক্সাক্ট কতক্ষণ সময় লাগে সেটাই দেখাবো আপনাদেরকে। এখানে অসংখ্য কবর আছে, অসংখ্য কবর আছে। ঢাকাতে যারা স্থানীয় কিংবা অস্থায়ী এখানে অনেক কবর দেয় এবং কবরের পাশে তাদের ঠিকানাটাও খুব ভালোভাবে লিখে দেয়। দান বাক্স দেখতে পাচ্ছেন, যদি এটা ওপেন আছে। গোরস্থানের পরিবেশটা আসলে সবসময় শান্ত এবং নিরিবিলি থাকে। আপনারা কয়েকটা জায়গায় গেলে অবশ্য দেখতে পাবেন যে আপনাদের মন অনেকটা রিফ্রেশ হয়ে যাবে। সেগুলোর ভিতরে হসপিটাল একটা, গোরস্থান একটা। আসলে গোরস্থানের ভেতরকার পরিবেশটা অনেক, আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, অনেক ঠান্ডা পরিবেশটা এবং প্রত্যেকটা কবরের পাশেই অসংখ্য পরিমাণ গাছগাছালি লাগানো আছে, যেটার কারণে আসলে গোরস্থানের পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠছে। এটা অনেকে ঘর ভাবতে পারেন, কিন্তু এটা আসলে একটা কবর। গোরস্থানের এখনো অর্ধেকটা এসে পৌঁছাইছি মাত্র আমরা, এখনো এক তৃতীয়াংশ বাকি। গোরস্থানের পরিবেশটা যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আসলে গোরস্থানের পরিবেশটা অনেক শান্ত, অনেক শান্ত। অনেকে আসে তাদের বাবা মায়ের কবর জিয়ারত করতে, অনেকে আসে আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে। যেমন যে এখানে একটা লোক দেখতে পাচ্ছেন আপনারা, সে দাঁড়িয়ে তার কোনো প্রিয়জনের কবর হয়তো জিয়ারত করছে।
আমি কিন্তু অনেক দ্রুত হাঁটছি, দ্রুত হাঁটছি এই কারণে যে যাতে গোরস্থানটা সম্পূর্ণ ক্রস করতে আমার কতক্ষণ সময় লাগে সেটা আপনাদেরকে দেখাবো। সবাই এখানে ব্যস্ত, সবাই অনেক দ্রুততার সাথে হাঁটছে। সো অলমোস্ট 4 মিনিট প্রায় হয়ে গেছে, তারপরেও আমি এখনও গোরস্থানের বেশ কিছু অংশ অতিক্রম করতে বাকি আছে আমার এখনও। আপনারা যারা দেখছেন যে একটি কবর খনন চলছে, মায়াতের আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে কবরটা ঠিকঠাক খোঁড়া হচ্ছে কিনা সেটা দেখার জন্য। সবুজের সমারোহ, এভাবে যদি প্রত্যেকটা স্থানে আমরা সবুজে ছেয়ে দিতে পারতাম তাহলে হয়তো আমাদের ঢাকা সিটিতে আজকে অক্সিজেনের এতটা অভাব হতো না। প্রতিটা কবরের পাশেই কোনো না কোনো গাছপালা লাগানো আছে এবং অসংখ্য কবর, অসংখ্য কবর আপনারা দেখতে পাচ্ছেন।
রাগই আছি, ঠিক আছে, কিন্তু অত রাগি না। আমার ভাই মনে হয় কাজকর্ম করে না, করে বুঝা যায়, ডাক দিলে কয় উঠি উঠি। কালকে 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 আমার ভাবি কইল মায়ের মারছে, কিছু করবে না, কইতে মানা করছে, কইছে আমি থাক বাদ দিই। কিন্তু আমি তো রাগ হয়ে গেছি, মা তো বুঝছে কিছু হয়তো বা কিনছে, এখানে রাগ।
আমরা গোরস্থানের প্রায় শেষ অংশে চলে এসেছি। 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করছিলাম,
ছোট ছোট
সামনে মনে হচ্ছে 3 নম্বর গেট। অনেক বড় কবরস্থান, অনেক বড় কবরস্থান।
আমি একদম সব করে দিচ্ছি, আমি ঝামেলা করতে
অবশেষে অবশেষে আমরা গোরস্থানের আরেকটি শেষ মাথায় চলে আসলাম। এটা দিয়ে আমরা বাহির হয়ে যাব। সো আমাদের অলরেডি 7 মিনিট লাগছে গোরস্থানটা ক্রস করতে, এক মাথা থেকে, এক গেট থেকে অন্য গেটে।